তো দেখো Ajker dupure menu হলো সাদা ভাত, তো রোজই হয় বেশিরভাগই, বাঙালি বাড়ি হলো মানেই সাদা ভাত। আর এরকম গরম গরম শীতের দিন ধোয়াটা ভাত তো খুবই ভালো লাগে। আর দেখো আছে ডাল, আর এখানে তরকারি হচ্ছে ফুলকপির একদম পাতলা ঝোলওয়ালা তরকারি। আগে আজকে বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ একটু বেরোবে তাহলে। ফুলকপির তরকারি, তোকে আলু সেদ্ধ দিয়েছি বেটা, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ।
যা।
ঠিক আছে তো এনে মেয়েরও ভাত বেড়ে দেবো। এদিকে একটু মাংস রয়েছে, ব্যাস এই হলো আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো? আবার আসবো কালকে ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।